আসসালামু আলাইকুম, আমি হাসান আকাশ। কি কেন কিভাবে একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্রযুক্তি AI। অতীতে যে কাজ করতে আপনার ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, বর্তমানে সেই সব কাজ AI এর সাহায্যে করা যায় নিমিষেই। সে কারণে বলা হচ্ছে বিদ্যুৎ আবিষ্কারের পর সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তি AI। AI এখন আর কোনো ভবিষ্যতের প্রযুক্তি নয়, বর্তমান সময়ের ইন্টারনেট ব্যবস্থার একটি বড় অংশ AI এর উপর টিকে আছে। এমনকি বর্তমানে আপনি যে ভিডিওটি দেখছেন এর পেছনেও কোনো না কোনোভাবে AI এর সম্পৃক্ততা রয়েছে। AI প্রযুক্তি এত দ্রুত বিস্তার ঘটছে যে আপনি যদি এই মুহূর্তে AI না শেখেন তাহলে আগামী 5 বছরের মধ্যে হয় আপনি চাকরি হারাবেন অথবা আপনি ব্যবসায় পিছিয়ে পড়বেন। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই মনে করি আমি টেকনোলজি অত ভালো বুঝি না, এছাড়া AI কি আদৌ আমার কোনো কাজে আসবে, বা AI শেখার জন্য যে সময় বা অর্থ খরচ করা দরকার আমি কি তা আদৌ করব, অথবা AI শিখতে চাইলেও কিভাবে শিখবেন সেটি নিয়ে হয়তো আপনি দ্বিধায় রয়েছেন। আপনার এই সমস্যা আমরা বুঝি, সে কারণেই কি কেন কিভাবে একাডেমি নিয়ে এসেছে AI এর হাতেখড়ি কোর্স। এই কোর্সটি তাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে যাদের AI সম্পর্কে কোনো ধারণাই নেই এবং নিজে নিজে AI শিখতে ভয় পায়। আমরা চাই না আপনি AI না শিখে ভবিষ্যতে আফসোস করেন। সে কারণেই কি কেন কিভাবে একাডেমির পক্ষ থেকে AI এর হাতেখড়ি কোর্সটিকে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। কি কেন কিভাবে একাডেমির ইউটিউব প্ল্যাটফর্ম থেকে লাইভ ভিডিও কোর্সের মাধ্যমে AI সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হবে। যেহেতু ফ্রি কোর্স, তাহলে আর দেরি কিসের? AI এর হাতেখড়ি ফ্রি কোর্সে এখনই রেজিস্ট্রেশন করুন এবং শুরু করুন আপনার AI এর যাত্রা।